সবাই কয় আমাদের ভাই পরিতোষ অনেক দোষ, আসলে এইগুলা কিন্তু ঠিক না। কত সুন্দর কাজ করতেছে, কত সুন্দর আলনা বানাইছে, দেখছেন? দেখেন যার লাগবে সবাই আইয়া পারবেন বাসাইল বাজার বেড়িবাঁধ। কত সুন্দর বানাই হেলাইছে ভাই। ভাই একটু কথা কইবেন না, এই আলনাটা বানাইতে কত টাকা খরচা হয়, কাস্টমারতে কত টাকা নেবেন?
আলনাটা আমাদের অর্ডার পঁয়ত্রিশশো টাকা, কিন্তু দাম ছিল চার হাজার টাকা। আমার পুরানো দোকান বন্ধু বান্ধব মহলে আমার একটা ব্যক্তি কাস্টমার, তাকে আমি আলনাটা পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি।
পাঁচশো টাকা কম নিয়েছেন?
হ্যাঁ, পাঁচশো টাকা আমি কম নিচ্ছি।
ও মানে চার হাজার টাকা হইলে হইবে।
হ্যাঁ, চার হাজার টাকা হলে আমার দামটা ন্যায্য হয়।
কত সুন্দর আলনাটা দেখছেন, সাড়ে চার হাজার টাকা দিতেছে। আজকাল সাড়ে চার হাজার টাকায় কি পায়? দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর বান্ডিশ করতেছে ভাই। বন্ধুরা লাগলে এখানে আইসা পাবেন। দেখেন বাসাইল বাজার বেড়িবাঁধ। আমি খাট চান, সুখের চান, মিসকির চান, যা চান সবই বানাই দিতে পারবে। সবই পারেন না ভাই?
হ্যাঁ, আমি সবাই ফার্নিচার তৈরি করে দিতে পারি, কোনো সমস্যা নাই, যা লাগবে।
আচ্ছা আচ্ছা ভাই।